নমস্কার, আপনারা দেখছেন Classmatesventures আয়োজিত মধ্যবঙ্গের পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জিয়াগঞ্জে, জিয়াগঞ্জ বাগডহরা সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো মণ্ডপে। Associated partner Creative Zone Motion Picture, জিবিটোগ্রাফি এবং ম্যাগাজিন পার্টনার সিনেমা ও সাহিত্য। এই মুহূর্তে আমাদের পাশে পেয়েছি আমাদের উদ্যোক্তাদের, তাদের মুখে জেনে নেব এটা আপনাদের কততম বর্ষ।
দেখুন, আমরা তো জন্মের আগে থেকেই এখানে কালী পুজো হয়। আমরা বড় আকারের পুজো করছি, এটা আঠেরোতম বর্ষ।
আঠেরোতম বর্ষে দাঁড়িয়ে বাগডহরার বুকে শ্রী শ্রী সার্বজনীন শ্যামা পুজো কমিটির এবারের থিম আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের ব্যাকগ্রাউন্ডে রয়েছে পদ্মনাভ মন্দির। তো এই যে থিমটা কেন বাছলেন?
আমরা দেখুন, আমরা প্রতিবার যখন পুজো করি তখন আমাদের এখানে পুজো কমিটির সকলে মিলে আলোচনা করি, বসি যে কি পুজো করলে ভালো হয়। আমরা গতবার একান্ন পীঠের পাঁচটা পীঠ করেছিলাম। আমাদের এখানকার যারা বাংলাদেশ, পাকিস্তান, নেপাল যেতে পারছে না, সেই সমস্ত পীঠগুলো আমরা এখানে কালী পুজোর প্যান্ডেলে করেছিলাম। এইবার আমরা যে এলাকায় বসবাস করি এখানকার মানুষের সকলের পক্ষে কেরালায় গিয়ে ওই তিরুবনন্তপুরমের এই পদ্মনাভ স্বামী মন্দির দেখা সম্ভব নয়, বিশ্বের সবচেয়ে ধনী মন্দির। আমরা চেষ্টা করেছি এই এলাকার মানুষের কথা ভেবে, সাধারণ মানুষ যারা গোটা মুর্শিদাবাদ জেলার থেকে লক্ষ লক্ষ দর্শনার্থী আমাদের এখানে আসেন, যে তাদেরকে আমরা পদ্মনাভ স্বামী বিশ্বের সবচেয়ে ধনী মন্দির আমাদের এই শ্যামা পুজো কমিটির পক্ষ থেকে উপহার দেওয়ার চেষ্টা করেছি আমরা।
মফস্বলের যে সমস্ত দূর দূরান্তে গিয়ে তারা মন্দির দর্শন করতে পারেন না, অথচ তাদের মনে ভক্তি এখনো পর্যন্ত ক্রমবর্তমান, ঠিক তাদের কথা ভেবেই এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বাগডহর সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো কমিটির এবারের উদ্যোগ তিরুবনন্তপুরমের স্বামী পদ্মনাভ মন্দির। কেমন সাড়া পাচ্ছেন দর্শক মণ্ডলীর কাছ থেকে?
দেখুন, আজকে সন্ধ্যাবেলা এলেই আপনারা বুঝতে পারতেন এই মাঠে তিল ধারণের জায়গা ছিল না। আমাদের যারা এখানে ছিলাম মঞ্চে, কৌশানী মুখার্জি যিনি এখন খ্যাতনামা চলচ্চিত্র নায়িকা, উনি এসেছিলেন আজকে উদ্বোধনে। সাথে এখানকার সাংসদ আবু তাহের খান, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, রানীনগরের বিধায়ক শ্রমিক হোসেন, ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকার, আমাদের এখানকার এসডিও সাহেব বনমালী রায় এবং এখানকার পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা, এখানকার chairman, vice chairman Malay Roy, Prosenjit Ghosh থেকে শুরু করে এই শহরের সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এবং কৌশানী মুখোপাধ্যায়ের উপস্থিতিতে যেভাবে সাড়ম্বরে আজকে উদ্বোধন হয়ে গেল, সেটা মুর্শিদাবাদ জেলার জন্য একটা ইতিহাস তৈরি হলো। আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে পারছি না যে কি উদ্দীপনা মানুষের। এই সমগ্র মাঠ আপনারা ভালো করে মণ্ডপ দেখলে ঘুরলে বুঝতে পারবেন যে প্রচুর জায়গায় আমাদের থার্মোকলের যে কাজ করা ছিল সেগুলো ভেঙে গুড়িয়ে গেছে। এখানে দেখলে আপনি দেখতে পারবেন ফ্লেক্স খুলে বেরিয়ে গেছে, সেগুলো আমরা আগামীকাল আবার রিপেয়ার করব। কিন্তু এত কিছুর মাঝেও আমাদের আনন্দ, আমাদের যে আবেগ এখানকার মানুষের, যে গোটা মুর্শিদাবাদ জেলার মধ্যে অন্যতম পুজো আমরা করে থাকি, উদ্যোক্তারা যে দাবি করে, আমরা যে দাবি করি, আজকের মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি সেটা প্রমাণ করে দিয়েছে যে আমাদের দাবিটা ঠিক।
আধার রাতের শেষে এক নতুন ভোরের অপেক্ষায়, শুধু ইচ্ছা নয়, জাগুক শুভ ইচ্ছা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বাগডহরায়, জিয়াগঞ্জে। আপনারা দেখছেন Classmatesventures আয়োজিত মধ্যবঙ্গের পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ, associated partner Creative Zone Motion Picture, জিভিটোগ্রাফি এবং ম্যাগাজিন পার্টনার সিনেমা ও সাহিত্য। মধ্যবঙ্গের পুজো পরিক্রমা দু হাজার পঁচিশের পক্ষ থেকে বাগডহরা সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো কমিটির হাতে আমরা তুলে দিতে চাই সেরা পুজোর সম্মাননা।
বলো।
কেমন লাগছে স্মারক হাতে পেয়ে?
দেখুন, স্মারক স্মারকই আমরা বিশ্বাস করি যে কোনো সম্মান যখন পাওয়া যায় সেটার কোনো ছোট বড় হয় না, সম্মান সম্মানই। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা আরও জানাতে চাইবো যে আমাদের এখানে সমগ্র দেশে যখন ধর্মান্ধতায় উন্মুক্ত মানুষ, আমাদের এই পুজো কমিটিতে সর্বধর্মের মানুষ আছে। জিয়াগঞ্জ শহর মিনি ভারতবর্ষ, এখানে জৈন সম্প্রদায়ের মানুষ বাস করেন, শিখ সম্প্রদায়ের মানুষ বাস করেন, মুসলিম সম্প্রদায়ের মানুষ বাস করেন, হিন্দু সম্প্রদায় তো আছে। এই একমাত্র পুজো কমিটি আমাদের এখানে যে সমস্ত জাতির মানুষ আমাদের এই পুজো কমিটির সদস্য আছে এবং তারা সহযোগিতা করেন। একটু আগেই আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছিলাম যেখানকার সাংসদরা, বিধায়করা এখানে উপস্থিত ছিলেন এবং আপনাদের এই যে পুরস্কার, এই পুরস্কার পাওয়াতে আমরা আগামী বছর আরো ভালো কিছু করার আমরা অনুপ্রেরণা পেলাম আপনাদের কাছ থেকে।
Classmatesventures-এর পক্ষ থেকে অনেক ধন্যবাদ আপনাদের।